আসসালামু আলাইকুম। আমরা একটা তুফান সিনেমার একটা ইয়ে নিয়ে সকলে মিলে কেমন যেন একটা ব্যস্ত হয়ে আছি, একটা টেনশন মাথায় কাজ করে সবসময়, বুঝছেন ভাই? যে টেনশনে তুফানের যে দর্শকরা সাকিবিয়ান, পুরো সাকিবিয়ান ব্যস্ত, সেটা হলো গুলিটা আসলে কে খায়, তুফান নাকি শান্ত? আসলে আপনি যদি একটু খেয়াল করে দেখেন, গুলিটা কিন্তু শান্তই খায়। এর ব্যাখ্যাটা হলো এরকম, যেমন ধরেন তুফান যে গাড়িতে যায় সেই গাড়িতে দেখবেন তুফানের সাথে কিন্তু সুলতানও ছিল, সাথে ড্রাইভার ছিল, তার মানে সেই গাড়িতে তিনজন। আর শান্ত যে গাড়িতে গেছে সেই গাড়িতে আপনি খেয়াল করলে দেখবেন যে সেই গাড়িতে শুধু শান্ত একাই পিছনের সিটে ছিল, আর সামনে ড্রাইভার, তার মানে দুইজন। আর যখন গুলি করা হয় দেখবেন যে সে গাড়ি থেকে দুইজনই বের হয়, ড্রাইভার আর শান্ত। এর মানে বোঝা গেল যে গুলিটা শান্তকে করা হয়েছে। তারপরে আরেকটা বিষয় আপনি লক্ষ্য করলে দেখবেন যে তুফান যখন গুলির সামনে এসে কাকুতি মিনতি করা শুরু করে, এতে আমরা বোঝা যায় যে তুফান কখনো এভাবে, তুফানের যে অ্যাটিটিউড দেওয়া হয়েছে, যেরকম মানে একটা ভাব দেওয়া হয়েছে তাকে, সে এভাবে হাত জোর করে মিনতি করে এভাবে করার মতো কথা না। কারণ হাত জোর করে কথা না, কারণ ওটা আপনিও জানেন আমিও জানি। একজন সাধারণ জ্ঞান দিয়ে যদি আপনি একটু চিন্তা করেন, ভাবনা করেন যে আসলে তুফান তো ওইভাবে হাত জোর করার কথা না, কারণ সে তো বাদশাহ, সে তো তুফান। এখন তৃতীয়টায় আসেন। তৃতীয়টা হলো এরকম, যখন আকরাম, এসি আকরাম মানে চঞ্চল যখন সাকিবের সঙ্গে দেখা করতে যায়, তখন কিন্তু একটা জিনিস দেখবেন যে তুফানের পুরা ক্যারেক্টারটা যে একটা ইয়া ছিল, আংটি ছিল বাঘের হাতে মাথায় হাত দেওয়া, এর মানে এই নয় যে সে তুফান। আপনি কিন্তু খেয়াল করে দেখবেন যে তার গুলির আহত বা হাসপাতালে একটা সিন দেওয়া আছে, সেটা হাসপাতালের ভেতরেই, তার মানে সেটা শান্ত। এখন গল্পর পরিপ্রেক্ষিতে এখন এটা বোঝা যায় যে তুফান টুর মধ্যে যেটা আসবে সেটাতে শুধু শান্ত আর তুফানের খেলা হবে, শুধু শান্ত আর তুফানের খেলা হবে সেটা। এর কারণ হলো এই তুফান এমন হতে পারে, এই শান্ত তুফান না, শান্ত হলো এই এসি আকরামের একজন লোক, তার মানে ডিবির লোক, সে ডিপার্টমেন্টের লোক। তারপরে তার যে নায়িকাটা আছে যে কিনা তাকে সহযোগিতা করে ফিল্মের মধ্যে যাওয়ার জন্য, আপনারা পুরো ছবি দেখছেন, সিনেমা দেখছেন, ততটুকু বলা লাগবে না, তারপরও বলি, সেও কিন্তু এটা একটা চক্র, এটা একটা পুরা তাদের চাল, মানে এটা ডিবিএ থেকে, সিআইডি থেকে একটা চাল তুফানের সঙ্গে হাত মেলানোর জন্য বা তুফানের ক্ষতি করার জন্য। এর মানে আমরা বুঝতে পারি এই যে তুফান 2 এর মধ্যে এই শান্তর সাথে আর তুফানের সাথে বিশাল একটা খেলা হবে। এর মানে আমার কাছে মনে হয় আর কি যে তুফান 2-র মধ্যে এই মেন ভিলেনই থাকবে হলো তুফান নিজে, সাকিব নিজেই মেন ভিলেন, আবার সাকিব নিজেই সেটাতে মানে নায়ক।